তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো kp_constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে রবিবারের ডেটে দাঁড়িয়ে। অলরেডি আপনাদের হয়তো মনে আছে, যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স তাদের হয়তো মনে আছে, আমরা কিন্তু গত 30 তারিখে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই সময় আপনাদেরকে বলেছিলাম যে এক্সাম ডেট কিন্তু অলরেডি PRB select করে ফেলেছে, হাতে গোনা কয়েকদিনের মধ্যে এক্সাম ডেট এবার ঘোষণা হবে। ওবিসি মামলার নিষ্পত্তি হয়েছে, রাজ্যের নির্দিষ্ট রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে আর কিন্তু কোনো আইনি জট নেই, তাই এবার নিয়োগ প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে আর কোনো বাধা বিপত্তি কিন্তু নেই। বিষয়টা অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম গত 30 তারিখ। সেই সময় আপনাদেরকে বলেছিলাম প্রস্তুতি শুরু করে দিন, মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। প্রত্যেক চাকরি প্রার্থী কিন্তু মনে করছেন 2025-এ ওবিসি মামলার নিষ্পত্তি হবে না এবং সেই কারণে কোনোভাবেই আমাদের এক্সাম ডেট ঘোষণা হবে না। এই বিষয়টা মাথায় আপনাদের ঢুকে গেছে এবং আপনারা কিন্তু সেই কারণে প্রিপারেশন নেওয়াটা একেবারেই বন্ধ করে দিয়েছেন। পরবর্তীতে আপনারা বড় ধরনের সমস্যায় পড়বেন যদি প্রিপারেশন কন্টিনিউ না করেন। কথাটা অলরেডি আপনাদেরকে বলেছিলাম, সেই সময় কথাটা শুনতে হয়তো খারাপ লেগেছে অনেকের, তাই অনেকেই দেখলাম যে বিরূপ মন্তব্য করছেন, অনেকেই বলছেন যে আমরা বেশি বুঝেছি, ওবিসি মামলার নিষ্পত্তি এই মুহূর্তে হবে না, ওবিসি মামলার নিষ্পত্তি এই মুহূর্তে হওয়া সম্ভব নয়। সেই কারণে কিন্তু নির্দেশিকা থাকলেও PRB এখন নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড যেটা রয়েছে সেই নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড এবার কিন্তু আপনাদের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সাম ডেট ঘোষণা করবে না, এক্সাম নিতে নিতে 2026 হয়ে যাবে, এরকম কিন্তু অনেকের বক্তব্য ছিল। অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের মত প্রকাশ করেছিলেন। তো সেখানে আলটিমেটলি আমাদেরকে বলা হয়েছিল শুধুমাত্র ভিউজ কামানোর আশাই আমরা কিন্তু ভিডিও আপলোড করছি, এই ধরনের নির্দিষ্ট টেন্টেটিভ ডেট আমরা ঘোষণা করছি। অনেক বিরূপ মন্তব্য করেছেন, অনেকেই কিন্তু চাকরি প্রার্থীদের ডিমোটিভেট করার চেষ্টা করেছেন। আর অনেক চাকরি প্রার্থী এমন রয়েছেন যারা বিষয়টা বুঝেছেন, তারা কিন্তু সঠিক তথ্যটা বুঝতে পেরেছেন, তারা কিন্তু মোটিভেশন পেয়েছেন খবরগুলো দেখে এবং অবশ্যই তারা কিন্তু প্রিপারেশনটাও কন্টিনিউ করছেন। তাদের কথা বলছি না যারা বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করে চাকরি প্রার্থীদের ডিমোটিভেট করার চেষ্টা করছিলেন এবং আলটিমেটলি নিজেরাই কিন্তু একটি বড় ফাঁদের মধ্যে পড়েছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রিপারেশন একদমই নেননি, এদিকে কিন্তু এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাইছি যে দেখুন, 30 তারিখে একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে বলেছিলাম যে এক্সাম ডেট আসন্ন, খুব দ্রুত নোটিফিকেশান আসবে, সেই মতো এক্সাম ডেট কিন্তু ঘোষণা হবে। দেখুন অলরেডি কিন্তু 30 তারিখে এই ঘোষণা হওয়ার পর আমরা দেখতেই পাচ্ছি যে PRB তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে 31 তারিখে একটি নোটিফিকেশান প্রকাশ করলো, যেখানে টেন্টেটিভ ডেট কিন্তু ঘোষণা হয়ে গেল। অর্থাৎ গত 2 দিন আগে টেন্টেটিভ ডেট কিন্তু ঘোষণা হয়ে গেল এক্সাম ডেট। তো 4টি এক্সামের এক্সাম ডেট ঘোষণা করা হয়েছে টেন্টেটিভলি, তবে পরবর্তীতে কিন্তু অবশ্যই এই ডেট পরিবর্তিত হতে পারে, কিন্তু এটা টেন্টেটিভ ডেট হলো আমরা বুঝে নিতে পেরেছি যে PRB কিন্তু এই ডেটে এক্সাম নেবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা এটাই আপনাদেরকে বলতে চাইছি যে দেখুন, 30 তারিখে ভিডিও আপলোড করে বলেছিলাম যে এক্সাম ডেট কিন্তু আসন্ন, আপনারা সেই সময় বিরূপ মন্তব্য করেছিলেন। দেখুন 31 তারিখেই কিন্তু ঘোষণা হয়ে গেছে, নোটিফিকেশান চলে এসেছে, এক্সাম ডেট দিয়ে দিয়েছে, 25শে এক্সাম হচ্ছে।
তো আপনারা কিন্তু এই বিরূপ মন্তব্যগুলো করেছিলেন অযথা, এবং অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি, আপনারা বলেছিলেন শুধুমাত্র ভিউজ কামানোর আশায় ভিডিও আপলোড করি। তো এটাই আপনাদেরকে বলছি যে দেখুন, আমরা কোনো না কোনো জায়গা থেকে অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক কিছু না কিছু তথ্য ঠিকঠাক সঠিকভাবে কালেক্ট না করে কিন্তু অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে দিয়ে শুধুমাত্র ভিউজ কামাবো এরকম কোনো ইন্টেনশন কিন্তু আমাদের নেই। তো সেই কারণেই যখন যেরকমের তথ্য পাই সেই তথ্যটুকু শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেটা পরবর্তীতে কতটা সঠিক কতটা বেঠিক হবে সেটা কিন্তু আমাদের জানা সম্ভব নয়। তার কারণ আপনাদেরকে বলেছিলাম যেটা আনঅফিসিয়াল খবর, সো সেক্ষেত্রে আনঅফিসিয়াল খবর কোনো কোনো ক্ষেত্রে মিলে যায়, আনঅফিসিয়াল খবর কোনো কোনো ক্ষেত্রে বাস্তবায়িত হয় না। আপনাদেরকে আগেই আমরা বিষয়গুলো স্বীকার করি। তো অনেকেই মনে করেছিলেন যে শুধুমাত্র ভিউজ কামানোর আশায় আমরা নিজের মন থেকে কোনো না কোনো ডেট সিলেক্ট করে সেই ডেট আপনাদের সামনে তুলে ধরছি এবং অবশ্যই আপনাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলার চেষ্টা করছি। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল আরও একবার। ইতিমধ্যে নোটিফিকেশান আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন নোটিফিকেশানের একদম প্রথমেই রয়েছে নোটিশ নাম্বার, ডেট দেখুন 31/7/2025 তারিখ। 30 তারিখে ভিডিও করে বলেছিলাম ডেট আসন্ন, 31 তারিখের নোটিশ কিন্তু চলে এসছে। তো দেখুন আপনাদেরকে এটাই বলতে চাইছি যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের জন্য এক্সাম ডেটগুলো ঘোষণা হয়ে গেছে। এখানে দেখুন একাধিক রিক্রুটমেন্টের এক্সাম ডেট রয়েছে। দেখুন এখানে কিন্তু kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য দেখুন এক্সাম ডেট এখানে ঘোষণা করা হয়েছে। দেখুন 1/2/2026 তারিখে প্রিলিমিনারি এক্সাম কিন্তু হচ্ছে, সেই ডেটটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আর এখানে দেখুন সাব ইন্সপেক্টর পোস্টের জন্য কিন্তু দেখুন ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে 12/10/2025 তারিখ। দেখুন বিষয়টা ভালো করে মাথায় রাখবেন। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এক্সাম ডেট কিন্তু 2025-এ হওয়ারই কথা ছিল, তবে এক্সাম ডেট 2025-এ কেন হচ্ছে না সেই বিষয়টা আপনাদেরকে বলে রাখি। দেখুন পরপর এক্সাম ডেট পড়েছে, পরপর এক্সাম ডেট পড়েছে। দেখুন প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এসআই বা সাব ইন্সপেক্টরের এক্সাম ডেট রয়েছে। তো এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে সাব ইন্সপেক্টরেরই, এটা কিন্তু আনআর্মড ব্রাঞ্চে যারা রয়েছে তো তাদের কিন্তু এখানে এক্সাম ডেট ঘোষণা হয়েছে। তো প্রথমে আর্মড ব্রাঞ্চের এক্সাম ডেট, তারপরে আনআর্মড ব্রাঞ্চের এক্সাম ডেট, তারপরে কিন্তু দেখুন WP কনস্টেবলের এক্সাম ডেট, তারপরে কিন্তু kp কনস্টেবলের এক্সাম ডেট রয়েছে। এটা কিন্তু ভালো করে দেখে নেবেন। এক্ষেত্রে কি বুঝতে পারলেন যে এক্সাম কিন্তু এই 2025-এই হতো, তবে 2025-এ এক্সাম হচ্ছে না। তার কারণ হচ্ছে এই যে পরপর এক্সাম ডেটগুলো রয়েছে, এই এক্সাম সেন্টারের সমস্যা থাকার কারণে কিন্তু পর্যাপ্ত এক্সাম সেন্টার না থাকার কারণে এক্সাম ডেটটা কিন্তু পরপর শিডিউল মেনটেন করে হচ্ছে, তাই কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখে এক্সাম পড়েছে। তাছাড়া এক্সাম ডেট এই 25-এই সিলেক্টেড ছিল, সেটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। তো এটুকু আশা করি সকলেই বুঝতেই পারলেন যে বিভ্রান্তিকর কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরা আমাদের কোনো ইন্টেনশন নেই। আমরা সঠিক তথ্যটা কালেক্ট করি, সেটা কখনো আনঅফিসিয়ালভাবে কালেক্ট করতে হয়, তো সেক্ষেত্রে তথ্যগুলো অনেক সময় মেলে না, আবার অনেক সময় মিলে যায়। তো এই মুহূর্তে যেটুকু আপনাদেরকে বলতে চাইলাম যে এই নোটিশটা 31 তারিখে এসেছে, আমরা সেই সময় ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপলোড করিনি, শুধুমাত্র শর্ট নোটিফিকেশন আকারে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে জানানোর চেষ্টা করেছিলাম চ্যানেলের পক্ষ থেকে। অনেকের কাছে নোটিফিকেশন গেছে, তারা বিষয়টা জানে, আর অনেকের কাছে নোটিফিকেশন যায়নি, তারা এখনও বিষয়টা জানে না। তাই অনেক চাকরি প্রার্থী আমাদেরকে এই নোটিশটা নিয়ে ডিটেলস আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছিলেন বলেই আজকের রবিবারের ডেটে যেহেতু আদার্স কোনো রিকোয়ারমেন্টগুলো নিয়ে আলোচনা করার মতো তথ্য নেই, আদার্স কোনো রিক্রুটমেন্টের চাপ নেই আজকে, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আজকে আমরা এই kp_constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য নোটিশটা একবার ডিটেলসে শেয়ার করলাম এবং কিছু দুঃখজনক কথা কিন্তু আমাদের মনে ছিল, সেই কথাগুলো কিন্তু আপনাদের সামনে শেয়ার করলাম। অনেকেই কিন্তু মনে করতে পারেন যে আবারও যেহেতু তথ্যটা মিলে গেছে তো সেই কারণে কিন্তু জ্ঞান দিচ্ছে বা সেই কারণে কিন্তু এ ধরনের গল্প সাজাচ্ছে, এরকম কিন্তু ফ্রেন্ডস অনেকের মনে হতে পারে। তো যার যেরকম মনে হচ্ছে হোক, অবশ্যই প্রচুর চাকরি প্রার্থী এমন রয়েছে যারা কিন্তু সর্বক্ষণই আমাদের চ্যানেলের উপর নজর রাখে, তারা কিন্তু আমাদের চ্যানেলের থেকে অনেকবারই উপকৃত হয়েছেন। তো সেই কারণে তারা কিন্তু অনেকেই আমাদেরকে বারবার মেসেজ করেন, আমাদের সাথে যুক্ত থাকেন। তাই তাদেরকে উদ্দেশ্য করে ভিডিও আমরা নিয়মিত বানাই, নিয়মিত বানিয়েও যাব। তো এই মুহূর্তের আপডেট আপনাদেরকে এটাই দিলাম যে ইতিমধ্যে এক্সাম ডেট সিলেক্ট হয়ে গেছে। kp_constable-এর এক্সাম রয়েছে 1/2/2026 তারিখ, WP কনস্টেবলের এক্সাম রয়েছে 30/11/2025 তারিখ। তো আশা করি আপনারা কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছেন যে বর্তমান সিচুয়েশনটা কিন্তু একেবারেই ডিমোটিভেট হয়ে যাওয়ার মতো কিন্তু কোনো সিচুয়েশন নয়। চাকরি প্রার্থীরা আপনাদের ডিমোটিভেট করবে, আপনারা ডিমোটিভেট হয়ে পড়লে পরবর্তীতে বড় সমস্যায় পড়বেন। হাতে অনেকটাই সময় পাচ্ছেন, মোটামুটি 6 মাসের কাছে সময় রয়েছে। এখন থেকে প্রিপারেশন কন্টিনিউ করুন, আশা করি আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। এক্সাম ডেট বর্তমানে অলরেডি ঘোষণা হয়েছে, টেন্টেটিভ এক্সাম ডেট হলো এই এক্সামের কিন্তু সম্ভাবনা রয়েছে এই ডেটেই, এটুকুই জেনে রাখুন। তো এর বেশি যদি আপনাদের কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, পরবর্তীতে সেই নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের kp_constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।